আসসালামু আলাইকুম। যাই যেখান থেকে ভিডিওটা অন করছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি ফুল ভিডিওটি দেখবেন। আজকে আপনাদের দেখাতেছি বগুড়া টু সারিয়াকান্দি, বগুড়া টু সারিয়াকান্দি হাইওয়ে রোডের দুই পাশের পরিবেশটা দেখাবো এবং সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব, যে গ্রামের ন্যাচারাল পরিবেশ এবং গ্রামের ওয়েদার, মানে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটা কীরকম, এটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর আমার সামনে দেখতেছেন এটা হলো বাইগুনি স্ট্যান্ড। এই বাইগুনি স্ট্যান্ডে পরিবেশটা এবং সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে টং দোকান সাইডে কিছু দোকান বন্ধ আছে, দুপুরবেলা ভিডিওটা করা, যদিও কিছু দোকান খোলা আছে। এটা হলো সিএনজি স্ট্যান্ডও বলে, অটো স্ট্যান্ডও বলে, অনেক অটো দাঁড়িয়ে আছে। পরিবেশটা দেখতে পাচ্ছেন, আমার কাছে অনেক ভালো লাগতেছে আর সৌন্দর্য দেখানোর চেষ্টা করতেছি। আমার যারা ভিউয়ার্স আছেন সবাই দেখবেন। বগুড়া টু সারিয়াকান্দিতে সবচেয়ে দুঃখজনক বিষয়টা হলো যে এখানে কোনো বাস চলে না, সব সিএনজি রাজত্ব করতেছে। এই যে আমার পাশে দেখতেছেন, ডান পাশে যে বিলের মতন দেখতেছেন, এটা হলো বিল্লা, যদিও এটা নদী, ইছামতি নদী। নদীটা অনেক বড় কিন্তু পাশে অনেক কম। এটা যে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, এই ব্রিজের উপর যেতেছি। বগুড়া জেলার ভিতরে মনে হয় না যে কোনো থানাতে এত ব্রিজ আছে। বগুড়া থেকে সারিয়াকান্দি অনেক ব্রিজ, মানে 16 থেকে 17টা ব্রিজ কালভার্ট রয়েছে। ওয়েদারটা দেখেন, আমার কাছে খুব ভালো লাগতেছে, এই জন্য ভিডিওটা করলাম আপনাদের দেখানোর জন্য। একটা নসিমন দেখতেছেন, গ্রামের একটা মানে মিনি ট্র্যাকের কাজ করে নসিমনগুলো। গ্রামের পরিবেশ, ওয়েদার আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে যারা গ্রামে থাকে গ্রামের পরিবেশটা অতটা বোঝে না, যারা শহরে থাকে গ্রামের মায়াটা ছাড়তে পারে না, তাই সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। এটা নেপালতলি স্ট্যান্ড, ডান পাশে আমার ডান পাশে নেপালতলি হাই স্কুল, আর বাম পাশে হলো অনেক দোকানপাট রয়েছে। এই দোকানগুলো দেখেন, টং দোকান আছে, স্থায়ী দোকান আছে। এটা নেপালতলি সিএনজি স্ট্যান্ড বলে, অটো স্ট্যান্ড বলে। সবাই এখান থেকে এসে সিএনজিতে বা অটোতে ওঠে। আমার কাছে ভালো লাগলো, এই জন্য ভিডিওটা করলাম। ওয়েদারটা দেখেন অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। তা আরেকটা বিষয়টা হলো দুঃখজনক বিষয় যে এই রুটে কোনো বাস চলে না, সব সিএনজি চলে। এই রুটে রাজত্ব করতেছে সিএনজি। যারা এই রুটে রেগুলার যাতায়াত করে তারা অলরেডি সিএনজির উপর নির্ভরশীল, অলরেডি সিএনজির উপর নির্ভরশীল, কোনো বাস পাবে না। এটা হলো নেপালতলি বাজার, বিকাল হলে কাঁচা বাজার লাগে বাজারে। এর গ্রামের মানে যে একটা ওয়েদার, যে একটা ন্যাচারাল পরিবেশ, আমার খুব ভালো লাগতেছে। হাওয়ারের মতন এই জায়গা, এটা বর্ষার পানি ঢুকলেও একদম সাদা হয়ে থাকে। এখানে দুটো ফসল হয়, শুধু ধানের ফসল, মানে একটাই হয় বেশিরভাগ।
আমার কাছে খুব ভালো লাগলো, তাই ভিডিওটা করলাম যে দর্শকদের দেখায় যে বগুড়া টু সারিয়াকান্দির রাস্তার দুই পাশে কীরকম একদম ন্যাচারাল গ্রামের ভেতরতে যাওয়া আমার কাছে অনেক ভালো লাগতেছে। এবং সবুজ শ্যামল ভরা গ্রাম, আসলে যারা শহরে থাকে তারাই বোঝে আসলে জিনিসটা অনেক ভালো লাগতেছে। এই যে সামনে একটা নসিমনি করে গরু নিয়ে যেতেছে, মানে মেন কথা হলো যে এই নসিমন করিমন যেগুলো আছে এগুলো গ্রামের একটা ট্র্যাকের কাজ করে, একটা ট্র্যাকের কাজ করে আর কি। আমার কাছে ভালো লাগলো, পরিবেশটা অনেক সুন্দর। এটা হলো হাট ফুলবাড়ি, হাট ফুলবাড়ি ব্রিজ। এটা হলো ফুলবাড়ি হাট, হাট ফুলবাড়ি ধরে কি Bogra জেলার ভিতরে ফুলবাড়ি হাট ব্রিজ, হাট বলে আর কি, এবং ইউনিয়ন ফুলবাড়ি ইউনিয়ন, এটা সারিয়াকান্দি থানার। এই ব্রিজটা বেশি দিন হয় নাই, প্রায় 2 বছর সম্ভবত, মেবি 2 বছর হয়েছে ব্রিজটার বয়সটা, নতুন করছে আর ব্রিজটা আর কি। রাস্তাঘাট অনেক সুন্দর করছে, অনেক সুন্দর, দেখেন কোনো ভাঙ্গা নেই, নিখুঁতভাবে রাস্তাঘাট এবং পরিবেশগুলো অনেক ভালো লাগলো। এর পাশে টং দোকান এবং অটো আর সিএনজি, রুটে শুধু পাবেন অটো আর সিএনজি, আর কিচ্ছু পাবেন না, সব সিএনজি। আর ব্রিজটা হলো আমতলি ফুলবাড়ির মাঝখানে পড়ছে এটা। আর রাস্তার পরিবেশ দেখতে অনেক সুন্দর। আমার ডান পাশে দেখবেন fire service, Sariakandi fire service, দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস। আমরা এখান থেকে ইউটার্ন নেব, এই যে ইউটার্ন নিয়েছি আমরা রামচন্দ্র বাজারের জন্য। অলরেডি আমরা শাখা রাস্তায় ঢুকে গেছি। পরিবেশটা, দুই পাশে পরিবেশটা দেখেন, সবুজ শ্যামল গাছ দিয়ে ভরা, দেখতে পাচ্ছেন, অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন অটো, আলির অটো। এই যে সামনে পেয়েছেন বাঙালি নদী, আমাদের বাঙালি নদী বন্যার পানি এসে ভরে গেছে। এই কাজটা যদি সরকার আরো অনেক আগে করতে বাঁধে দিত তাহলে আমাদের রাস্তাঘাট ভাঙতো না, আমাদের গ্রামের লোকের রাস্তাঘাট মানে বাড়িঘর ভাঙতো না। এই রাস্তাটা ছিল নদীর এপারে, এবারে নতুনভাবে বাঁধতেছে, মানে কাজটা অনেক ভালো হয়েছে। সরকারের সাধুবাদ জানাই, কাজটা অনেক ভালো করছে নদীটা ওই বাঁধার জন্য। বাঙালি নদী পাশে অনেক কম চওড়া, মানে মানে লম্বা অনেক বেশি, অনেক বড় নদী। অলরেডি আমরা বাজারে পৌঁছে গেছি।